থাইরয়েডের টেস্টটা কোনোভাবেই রেগুলার হচ্ছে না, নর্মালে আসছে না, যদিও দিনের পর দিন ওষুধ খেয়ে যাচ্ছেন। আমার অনেক পেশেন্ট আছে যারা হাইপোথাইরয়েডিজম অথবা আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যায় ভুগছেন, কিন্তু নিয়ম মতো ওষুধ না খাওয়ার কারণে রিপোর্টটা স্বাভাবিক হচ্ছে না। চলুন আজকে জেনে নেই আমরা থাইরয়েডের ওষুধ কিভাবে খাবো। যারা হাইপোথাইরয়েডিজম রোগে ভুগছেন তাদের টিএসএইচ দেখে আপনার চিকিৎসক আপনার লিভোথাইরক্সিন বা যে ওষুধটা আমরা দিয়ে থাকি সেটার ডোজটা নির্ধারণ করে থাকে। এই ওষুধ খাওয়ার স্পেসিফিক কিছু নিয়ম আছে। ওষুধটি খেতে হয় একদম খালি পেটে। আপনি ঘুম থেকে যখন উঠবেন সাথে সাথে ওষুধটি খেয়ে ফেলবেন। ওষুধটি খেতে হবে শুধুমাত্র পানি দিয়ে, এর সাথে টি, কফি, জুস খাওয়া যাবে না। আপনার ওষুধ খাওয়ার 30 to 60 minutes মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর আপনি নাস্তা করতে পারবেন বা অন্যান্য ওষুধ খাবেন। আপনি যদি আয়রন বা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিয়ে থাকেন অথবা আপনার ফ্যাটি লিভার বা লিভারের কোনো সমস্যার জন্য কোলেস্টাইরামিন গ্রুপের ওষুধ খান, সয়া বেসড কোনো সাপ্লিমেন্ট খান, এগুলো খেলে কিন্তু থাইরক্সিনের সাথে অ্যাটলিস্ট 4 ঘন্টা ইন্টারভেল থাকতে হবে, কেননা এটি আপনার থাইরক্সিনের অ্যাবজর্পশন কমিয়ে দেয়। সো আপনি যদি রেগুলার আয়রন ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নেন অথবা অ্যান্টাসিড খান, আমাদের 4 ঘন্টার ইন্টারভেল বা 4 ঘন্টা গ্যাপ দিতে হবে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আমরা থাইরয়েডের টেস্ট কতদিন পর পর করব? সাধারণত শুরুতে আমরা 6 থেকে 8 সপ্তাহ পরে টিএসএইচ করে দেখি আমাদের ওষুধ কম বেশি করতে হবে কিনা। একবার স্বাভাবিকে চলে আসলে, that is TSH যদি 0.5 থেকে 2.5 এর মধ্যে চলে আসে, তখন 6 মাস পর পর টেস্ট করলেই হয়। এবার আসি গর্ভবতী নারীদের কথা। যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন গর্ভাবস্থায় কিন্তু এটা রিকোয়ারমেন্ট, ওষুধের রিকোয়ারমেন্ট 30 to 50% বেড়ে যায়। সো রেগুলার টেস্ট করে একজন মেডিসিন স্পেশালিস্টের সংস্পর্শে বা হরমোন বিশেষজ্ঞ ডাক্তারকে আপনি দেখাবেন। এছাড়া যারা বয়স্ক পেশেন্ট রয়েছেন বা হার্টের সমস্যায় ভুগছেন তাদেরকে কিন্তু আমাদের থাইরয়েড ওষুধ খুব ধীরে ধীরে অল্প অল্প ডোজে বাড়াই। যাদের পেটে কোনো শোষণজনিত সমস্যায় ভুগছেন, যেমন সিলিয়াক ডিজিজ, টিউবারকুলোসিস, এদের কিন্তু থাইরক্সিনের অ্যাবজর্পশনে কিছু ঝামেলা হতে পারে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তবে খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে থাইরয়েডের ওষুধ প্রতিদিন নিয়ম মতো একই সময় খেতে হবে। আপনি যে ব্র্যান্ডের ওষুধটি খান সেটি খাবেন। খুব ব্র্যান্ড টু ব্র্যান্ড চেঞ্জ করলেও দেখা যায় টেস্টে এদিক ওদিক হয়। Consistency is the key here. আপনি নিয়ম মতো প্রতিদিন আপনি থাইরয়েড ওষুধ খান, তাই থাইরয়েডকে ভালো রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।